স্বাগত জানাই সবাইকে আমাদের Education and employment চ্যানেলে। শিক্ষার্থীরা, আজকের এই ক্লাসটি হচ্ছে তোমাদের জন্য। তোমরা যারা STGT 2026 সালে জানুয়ারি মাসে পরীক্ষা দিতে যাচ্ছ, তোমাদের জন্য আজকের এই ক্লাস। তো আজকের এই ক্লাস হচ্ছে তোমাদের Economics ক্লাস। তো টপিক হচ্ছে খাদ্য নিরাপত্তা। তো তোমাদের অর্থনীতি থেকে খাদ্য নিরাপত্তা টপিক ইউনিট 1 থেকে। তো আজকের ক্লাস নম্বর হচ্ছে 5। তো তোমাদের যতগুলো কোয়েকশন দেওয়া সম্ভব খাদ্য নিরাপত্তা টপিক থেকে সবগুলো কোয়েকশন নিয়ে আলোচনা করব, এগুলোর মধ্যেই তোমাদের পরীক্ষায় থাকতে পারে। তো আজকের এই ক্লাসে তোমাদের প্রথম কোয়েকশন কি, তো তোমরা দেখে নাও। তো প্রথম কোয়েকশন হচ্ছে খাদ্য নিরাপত্তা বলতে কি বোঝায়? খাদ্য নিরাপত্তা বলতে কি বোঝায়? তো অপশন এ হচ্ছে খাদ্যের উৎপাদন, অপশন বি হচ্ছে তোমাদের খাদ্যের বন্টন, অপশন সি হচ্ছে সকল মানুষের পর্যাপ্ত ও পুষ্টিকর খাদ্যে প্রবেশাধিকার, অপশন ডি হচ্ছে খাদ্যের আমদানি। তো সঠিক উত্তর কি হবে? সঠিক উত্তর হবে সকল মানুষের পর্যাপ্ত ও পুষ্টিকর খাদ্যের প্রবেশাধিকার। তো অপশন সি হবে তোমাদের সঠিক উত্তর, যে খাদ্য নিরাপত্তা বলতে কি বোঝায়, অপশন সি হবে সঠিক উত্তর। তারপরের প্রশ্ন হচ্ছে তোমাদের খাদ্য নিরাপত্তার মূল স্তম্ভ কয়টি? তো খাদ্য নিরাপত্তার মূল স্তম্ভ কয়টি? তো সঠিক উত্তর হবে তোমাদের অপশন সি, 4টি স্তম্ভ। খাদ্য নিরাপত্তার 4টি স্তম্ভ। তারপরের প্রশ্ন হচ্ছে তোমাদের খাদ্য নিরাপত্তার প্রথম স্তম্ভ কোনটি? তো খাদ্য নিরাপত্তার প্রথম স্তম্ভ কোনটি? সঠিক উত্তর হবে তোমাদের অপশন এ, প্রাপ্যতা। প্রাপ্যতা হচ্ছে তোমাদের প্রথম স্তম্ভ। তো এবার হচ্ছে তোমাদের খাদ্য নিরাপত্তার দ্বিতীয় স্তম্ভ কোনটি? তো দ্বিতীয় স্তম্ভ হচ্ছে অপশন বি, প্রবেশাধিকার। তো দ্বিতীয় স্তম্ভ হচ্ছে প্রবেশাধিকার, দ্বিতীয় স্তম্ভ। এবার হচ্ছে তৃতীয় স্তম্ভ হচ্ছে তোমাদের স্থিতিশীলতা। তৃতীয় স্তম্ভ হচ্ছে স্থিতিশীলতা। তারপরের প্রশ্ন হচ্ছে চতুর্থ স্তম্ভ হচ্ছে ব্যবহার, অপশন ডি। অপশন ডি হবে চতুর্থ স্তম্ভ। চতুর্থ স্তম্ভ হচ্ছে অপশন ডি। তো খাদ্য নিরাপত্তার প্রথম স্তম্ভ হচ্ছে প্রাপ্যতা, দ্বিতীয় স্তম্ভ হচ্ছে প্রবেশাধিকার, তৃতীয় স্তম্ভ হচ্ছে স্থিতিশীলতা, চতুর্থ স্তম্ভ হচ্ছে ব্যবহার। তো খাদ্য নিরাপত্তার স্তম্ভ হচ্ছে 4টি। কি কি আমি তোমাদেরকে একটি কোয়েকশনের মাধ্যমে তোমাদেরকে বুঝিয়ে দিলাম। তো তারপরের প্রশ্ন, তারপরের প্রশ্ন হচ্ছে তোমাদের FAO শব্দটির পূর্ণরূপ কি? তো FAO শব্দটির পূর্ণরূপ হচ্ছে Food and Agriculture Organisation. Option A হবে সঠিক উত্তর। FAO সম্পূর্ণ নাম হচ্ছে Food and Agriculture Organisation. Option A হবে সঠিক উত্তর। তারপরের প্রশ্ন হচ্ছে তোমাদের FAO প্রতিষ্ঠিত হয় কোন সালে? তো FAO প্রতিষ্ঠিত হয় 1945 সালে, 1945। অপশন বি হবে তোমাদের সঠিক উত্তর। তারপরের প্রশ্ন হচ্ছে খাদ্য নিরাপত্তা ধারণাটি প্রথম গুরুত্ব পায় কোন ক্ষেত্রে? তো খাদ্য নিরাপত্তা ধারণাটি প্রথম গুরুত্ব পায়, তো সঠিক উত্তর হবে দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর। অপশন বি হবে সঠিক উত্তর, দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর খাদ্য নিরাপত্তা ধারণাটি গুরুত্ব পায়। তারপরের প্রশ্ন হচ্ছে তোমাদের খাদ্য নিরাপত্তার সঙ্গে কোনটি সরাসরি যুক্ত? তো খাদ্য নিরাপত্তার সঙ্গে সরাসরি যুক্ত হচ্ছে পুষ্টি। অপশন বি হবে সঠিক উত্তর, পুষ্টি খাদ্য নিরাপত্তার সঙ্গে সরাসরি ভাবে যুক্ত। তারপরের প্রশ্ন হচ্ছে তোমাদের খাদ্য নিরাপত্তার প্রধান কারণ কোনটি? খাদ্য নিরাপত্তার প্রধান কারণ কোনটি? তো সঠিক উত্তর হবে তোমাদের অপশন এ, দারিদ্র। দারিদ্র হচ্ছে তোমাদের খাদ্য অনিরাপত্তার প্রধান কারণ হচ্ছে দারিদ্র, অনিরাপত্তার কারণ হচ্ছে দারিদ্র। তো অপশন এ হবে সঠিক উত্তর। তারপরের প্রশ্ন হচ্ছে ভারতে খাদ্য নিরাপত্তা নিশ্চিত করার প্রধান কর্মসূচি কি? তো খাদ্য নিরাপত্তার নিশ্চিত করার প্রধান কর্মসূচি হচ্ছে তোমাদের জাতীয় খাদ্য নিরাপত্তা আইন। অপশন বি হবে সঠিক উত্তর, জাতীয় খাদ্য নিরাপত্তা আইন ভারতের খাদ্য নিরাপত্তা নিশ্চিত করার প্রধান কর্মসূচি। তারপরের প্রশ্ন হচ্ছে জাতীয় খাদ্য নিরাপত্তা আইন NFSA চালু হয় কবে? তো জাতীয় খাদ্য নিরাপত্তা আইন NFSA চালু হয় কবে? তো সঠিক উত্তর হবে 2013 সালে। অপশন সি হবে সঠিক উত্তর, 2013 সালে। তারপরের প্রশ্ন হচ্ছে NFSA অনুযায়ী গ্রামীণ জনগোষ্ঠীর কত শতাংশ অন্তর্ভুক্ত? তো সঠিক উত্তর কি হবে? সঠিক উত্তর হবে 70%, 70% হচ্ছে তোমাদের গ্রামীণ জনগোষ্ঠী। অপশন সি হবে সঠিক উত্তর।
তারপরের প্রশ্ন হচ্ছে NFSA অনুযায়ী শহরে জনগোষ্ঠীর কত শতাংশ অন্তর্ভুক্ত? তো শহরে হচ্ছে কত শতাংশ? উত্তরটি হবে 50%, অর্থাৎ 50%। অপশন সি আবারও সঠিক উত্তর। তারপরের প্রশ্ন হচ্ছে তোমাদের খাদ্য নিরাপত্তার সঙ্গে কোন ধারণাটি যুক্ত? খাদ্য নিরাপত্তার সঙ্গে কোন ধারণাটি যুক্ত? সঠিক উত্তর হবে মানবাধিকার। ভারতে খাদ্য বন্টনের প্রধান ব্যবস্থা, ভারতের খাদ্য বন্টনের প্রধান ব্যবস্থা অপশন এ হচ্ছে মুক্ত বাজার, অপশন বি হচ্ছে সমবায় ব্যবস্থা, অপশন সি হচ্ছে public distribution system, option D হচ্ছে বেসরকারি খাত। তো সঠিক উত্তর কি হবে? অপশন সি হবে সঠিক উত্তর, public distribution system, option C হবে সঠিক উত্তর। তো ভারতে খাদ্য বন্টনের প্রধান ব্যবস্থা হচ্ছে অপশন সি হবে সঠিক উত্তর। তারপরের প্রশ্ন হচ্ছে PDS এর সম্পূর্ণ রূপ কি বা সম্পূর্ণ নাম কি? PDS এর সম্পূর্ণ নাম কি? তো সঠিক উত্তর হবে public distribution system, option A হবে সঠিক উত্তর। পাবলিক ডিস্ট্রিবিউশন সিস্টেম হচ্ছে তোমাদের PDS এর সম্পূর্ণ নাম। তারপরের প্রশ্ন হচ্ছে তোমাদের খাদ্য নিরাপত্তা দিবস পালন করা হয় কবে? তো খাদ্য নিরাপত্তা দিবস কবে পালন করা হয়? সঠিক উত্তর হবে 16 অক্টোবর। 16 অক্টোবর ভারতে খাদ্য নিরাপত্তা দিবস পালন করা হয় 16 অক্টোবর। তারপরের প্রশ্ন হচ্ছে খাদ্য নিরাপত্তার সঙ্গে কোনটি সবচেয়ে বেশি সম্পর্কিত? তো খাদ্য নিরাপত্তার সঙ্গে কোনটি সবচেয়ে বেশি সম্পর্কিত? সঠিক উত্তর হবে তোমাদের অপশন সি, স্বাস্থ্য। স্বাস্থ্য হবে সঠিক উত্তর। তারপরের প্রশ্ন হচ্ছে তোমাদের 21 নম্বর কোয়েকশন, খাদ্য নিরাপত্তা ব্যবহৃত হয় প্রধানত। তো খাদ্য নিরাপত্তা ব্যবহৃত হয় প্রধানত, ব্যাহত হয় প্রধানত। তো সঠিক উত্তর কি হবে? খাদ্য নিরাপত্তা ব্যাহত হয় প্রধানত। তো সঠিক উত্তর হবে বন্যা খরার কারণে। বন্যা খরার কারণে খাদ্য নিরাপত্তা ব্যাহত হয়, অপশন এ হবে সঠিক উত্তর। তারপরের প্রশ্ন হচ্ছে 22 নম্বর কোয়েকশন, সবুজ বিপ্লবের প্রধান উদ্দেশ্য ছিল। তো সবুজ বিপ্লবের প্রধান উদ্দেশ্য কি ছিল? সঠিক উত্তর কি হবে? সঠিক উত্তর হবে খাদ্য উৎপাদন বৃদ্ধি। খাদ্য উৎপাদন বৃদ্ধি, অপশন বি হবে সঠিক উত্তর। সবুজ বিপ্লবের প্রধান উদ্দেশ্য ছিল খাদ্য উৎপাদন বৃদ্ধি করা। তারপরের প্রশ্ন হচ্ছে তোমাদের 23 নম্বর কোয়েকশন, সবুজ বিপ্লব সবচেয়ে বেশি ফলন হয়। তো সবুজ বিপ্লব সবচেয়ে বেশি ফলন হয়, তো সঠিক উত্তর কি হবে? সঠিক উত্তর হবে তোমাদের পাঞ্জাব হরিয়ানা অঞ্চলে। অপশন সি হবে সঠিক উত্তর, পাঞ্জাব হরিয়ানা অঞ্চলে সবুজ বিপ্লব সবচেয়ে বেশি ফলন হয়। তারপরের তারপরের প্রশ্ন হচ্ছে 24 নম্বর কোয়েকশন, খাদ্য নিরাপত্তা ও পুষ্টির মধ্যে সম্পর্ক। তো খাদ্য নিরাপত্তা ও পুষ্টির মধ্যে সম্পর্ক কি? তো সঠিক উত্তর হবে প্রত্যক্ষ। অপশন এ হবে সঠিক উত্তর, প্রত্যক্ষ। তারপরের প্রশ্ন হচ্ছে 25 নম্বর কোয়েকশন, খাদ্য নিরাপত্তা নিশ্চিত করতে সবচেয়ে গুরুত্বপূর্ণ কি? তো খাদ্য নিরাপত্তা নিশ্চিত করতে সবচেয়ে গুরুত্বপূর্ণ হচ্ছে তোমাদের উপরোক্ত সবগুলোই সঠিক হবে। অপশন এ হচ্ছে কৃষি উৎপাদন, অপশন বি হচ্ছে কৃষি বন্টন, অপশন সি হচ্ছে কৃষকের আয়। তো উপরোক্ত সবগুলোই সঠিক হবে। তারপরের প্রশ্ন হচ্ছে খাদ্য নিরাপত্তা কোন স্তরে প্রযোজ্য? তো খাদ্য নিরাপত্তা কোন স্তরে প্রযোজ্য? তো সঠিক উত্তর কি হবে? সঠিক উত্তর হবে তোমাদের অপশন এ হচ্ছে ব্যক্তি, অপশন বি হচ্ছে পরিবার, অপশন সি হচ্ছে জাতীয়। তো উত্তর হবে তোমাদের অপশন ডি, সবগুলোই সঠিক। খাদ্য নিরাপত্তা কোন স্তরে প্রযোজ্য? উত্তর হবে সবগুলোই উপরের সঠিক। তারপরের প্রশ্ন হচ্ছে 27 নম্বর কোয়েকশন, খাদ্য নিরাপত্তা ধারণাটি কার সঙ্গে যুক্ত? অপশন এ হচ্ছে WHO, option B হচ্ছে FAO, option C হচ্ছে IMF, option D হচ্ছে ওয়ার্ল্ড ব্যাংক। তো সঠিক উত্তর কি হবে? সঠিক উত্তর হবে FAO। তো অপশন বি হবে তোমাদের সঠিক উত্তর। তারপরের প্রশ্ন হচ্ছে 28 নম্বর কোয়েকশন, খাদ্য নিরাপত্তা না থাকলে দেখা দেয়। তো কি দেখা দেয়? খাদ্য নিরাপত্তা না থাকলে কি দেখা দিবে? উত্তর হবে অপশন এ, অপুষ্টি দেখা দিবে। অপশন এ হবে তোমাদের সঠিক উত্তর। তারপরের প্রশ্ন হচ্ছে খাদ্য নিরাপত্তার সামাজিক প্রভাব। তো খাদ্য নিরাপত্তার সামাজিক প্রভাব, উত্তর হবে তোমাদের উভয়ই। অপশন এ হচ্ছে সামাজিক স্থিতিশীলতা, অপশন বি হচ্ছে রাজনৈতিক অস্থিরতা। তো সঠিক উত্তর হবে অপশন এ, এ ও বি সঠিক উত্তর। অপশন সি হবে সঠিক উত্তর, অপশন এ ও অপশন এ এবং অপশন বি হবে তোমাদের সঠিক উত্তর। তারপরের প্রশ্ন হচ্ছে খাদ্য নিরাপত্তা একটি কি কি সমস্যা? খাদ্য নিরাপত্তা কি সমস্যা? উত্তর হবে অপশন এ হচ্ছে অর্থনৈতিক সমস্যা, সামাজিক সমস্যা না মানবিক সমস্যা। উত্তর হবে উত্তরের হবে সবগুলোই সঠিক। খাদ্য নিরাপত্তা একটি অর্থনৈতিক সমস্যা, সামাজিক সমস্যা এবং মানবিক সমস্যা। তারপরের প্রশ্ন হচ্ছে খাদ্য নিরাপত্তার জন্য সবচেয়ে ঝুঁকিপূর্ণ জনগোষ্ঠী। তো খাদ্য নিরাপত্তার জন্য সবচেয়ে ঝুঁকিপূর্ণ জনগোষ্ঠী কোনটি? তো সঠিক উত্তর হবে শিশু ও নারী। অপশন এ হবে সঠিক উত্তর। তারপরের তারপরের প্রশ্ন হচ্ছে অপুষ্টির প্রধান কারণ কি? তো অপুষ্টির প্রধান কারণ কি? উত্তর অপশন এ হচ্ছে খাদ্যের অভাব, খাদ্যের অসমবন্টন, দারিদ্র। উত্তর হবে উপরের সবগুলোই সঠিক, অপশন ডি হবে সঠিক উত্তর। তারপরের প্রশ্ন হচ্ছে খাদ্য নিরাপত্তার বৈশ্বিক সংস্থা কি? তো খাদ্য নিরাপত্তার বৈশ্বিক সংস্থা কি? উত্তর হবে তোমাদের FAO, option B হবে তোমাদের সঠিক উত্তর। তারপরের প্রশ্ন হচ্ছে 34 নম্বর কোয়েকশন, খাদ্য নিরাপত্তা আইন সম্পর্কিত। তো খাদ্য নিরাপত্তা আইন সম্পর্কিত আইনি অধিকার। উত্তর হবে তোমাদের আইনি অধিকার হচ্ছে খাদ্য নিরাপত্তা আইন সম্পর্কিত অধিকার হচ্ছে আইনি অধিকার, অপশন সি হবে সঠিক উত্তর। তারপরের প্রশ্ন হচ্ছে খাদ্য নিরাপত্তা ও দারিদ্র্যের সম্পর্ক। খাদ্য নিরাপত্তা ও দারিদ্র্যের সম্পর্ক, তো সঠিক উত্তর কি হবে? খাদ্য নিরাপত্তা ও দারিদ্র্যের সম্পর্ক কি? তো সঠিক উত্তর কি হবে? সঠিক উত্তর হবে তোমাদের প্রত্যক্ষ, অপশন বি হবে সঠিক উত্তর, প্রত্যক্ষ। তারপরের প্রশ্ন হচ্ছে খাদ্য নিরাপত্তা ব্যাহত হলে রাষ্ট্রে দেখা দেয়। তো খাদ্য নিরাপত্তা ব্যাহত হলে রাষ্ট্র কি দেখা দেয়? সামাজিক অস্থিরতা দেখা দিবে, রাজনৈতিক সংকট দেখা দিবে, মানবিক সংকটও দেখা দিবে। অপশন ডি হবে সঠিক উত্তর। তারপরের প্রশ্ন হচ্ছে 37 নম্বর কোয়েকশন, খাদ্য নিরাপত্তার জন্য প্রয়োজন। তো খাদ্য নিরাপত্তার জন্য প্রয়োজন হচ্ছে অপশন এ হচ্ছে কৃষি সংস্কার, অপশন বি হচ্ছে সংরক্ষণ ব্যবস্থা, অপশন সি হচ্ছে ন্যায্য বন্টন। উত্তর হবে সবগুলোই সঠিক, সবগুলো হবে সঠিক উত্তর। তারপরের প্রশ্ন হচ্ছে 38 নম্বর কোয়েকশন, খাদ্য নিরাপত্তার অর্থনৈতিক দিক কি? তো খাদ্য নিরাপত্তার অর্থনৈতিক দিক কি? তো সঠিক উত্তর কি হবে? তোমরা কমেন্ট সেকশনে কমেন্ট করতে পারো যে খাদ্য নিরাপত্তার অর্থনৈতিক দিক কি। অপশন এ হচ্ছে উৎপাদন ব্যয়, অপশন বি হচ্ছে মূল্য নিয়ন্ত্রণ, অপশন সি হচ্ছে কৃষকের আয়, অপশন ডি হচ্ছে সবগুলোই সঠিক। তো সঠিক উত্তর কি হবে? কমেন্ট সেকশনে কমেন্ট করো। তারপরের প্রশ্ন হচ্ছে 39 নম্বর কোয়েকশন, খাদ্য নিরাপত্তা সম্পর্কিত SDG হলো। তো খাদ্য নিরাপত্তা সম্পর্কিত SDG কি? উত্তর হবে SDG 2, option B হবে তোমাদের সঠিক উত্তর। তারপরের প্রশ্ন হচ্ছে SDG 2 এর লক্ষ্য কি? তো SDG 2 এর লক্ষ্য কি? সঠিক উত্তর হবে ক্ষুধামুক্ত বিশ্ব, অপশন বি হবে তোমাদের সঠিক উত্তর, ক্ষুধামুক্ত বিশ্ব। খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। SDG এর লক্ষ্য কি? SDG 2 এর লক্ষ্য কি? উত্তর হবে ক্ষুধামুক্ত বিশ্ব। তারপরের তারপরের প্রশ্ন হচ্ছে 41 নম্বর কোয়েকশন, খাদ্য নিরাপত্তা আইন অনুযায়ী অগ্রাধিকারভুক্ত পরিবার পায় 5 কেজি খাদ্যশস্য। অপশন বি হবে তোমাদের সঠিক উত্তর, 5 কেজি খাদ্যশস্য পায় খাদ্য নিরাপত্তা আইন অনুযায়ী অগ্রাধিকার পরিবার। তারপরের প্রশ্ন হচ্ছে 42 নম্বর কোয়েকশন, খাদ্য নিরাপত্তা একটি কি? তো খাদ্য নিরাপত্তা হচ্ছে একটি দীর্ঘমেয়াদী ব্যবস্থা। অপশন বি হবে তোমাদের সঠিক উত্তর, খাদ্য নিরাপত্তা একটি দীর্ঘমেয়াদী ব্যবস্থা। তারপরের প্রশ্ন হচ্ছে 43 নম্বর কোয়েকশন, খাদ্য নিরাপত্তা নিশ্চিত করার জন্য জরুরি। অপশন এ হচ্ছে কৃষি প্রযুক্তি, অপশন বি হচ্ছে জল ব্যবস্থা, অপশন সি হচ্ছে সংরক্ষণ ব্যবস্থা। উত্তর হবে সবগুলোই সঠিক, খাদ্য নিরাপত্তা নিশ্চিত করার জন্য জরুরি। তারপরের প্রশ্ন হচ্ছে 44 নম্বর কোয়েকশন, খাদ্য নিরাপত্তা ও জনস্বাস্থ্যের সম্পর্ক। তো খাদ্য নিরাপত্তা ও জনস্বাস্থ্যের সম্পর্ক, তো সঠিক উত্তর কি হবে? সঠিক উত্তর হবে প্রত্যক্ষ। অপশন এ হবে সঠিক উত্তর, প্রত্যক্ষ। তারপরের প্রশ্ন হচ্ছে 45 নম্বর কোয়েকশন, খাদ্য নিরাপত্তা নিশ্চিত করতে রাষ্ট্রের ভূমিকা। তো রাষ্ট্রের ভূমিকা কি? রাষ্ট্রের ভূমিকা হচ্ছে গুরুত্বপূর্ণ। অপশন বি হবে সঠিক উত্তর। তারপরের প্রশ্ন হচ্ছে 46 নম্বর কোয়েকশন, খাদ্য নিরাপত্তার পরিবেশগত দিক। খাদ্য নিরাপত্তার পরিবেশগত দিক হচ্ছে সবগুলোই হবে তোমাদের সঠিক, সবগুলোই সঠিক উত্তর হবে। জলবায়ু পরিবর্তন, ভূমিক্ষয়, বন উজাড়, অপশন এ জলবায়ু পরিবর্তন, সবগুলোই সঠিক হবে। তারপরের প্রশ্ন হচ্ছে 47 নম্বর কোয়েকশন, খাদ্য নিরাপত্তা আইন কার্যকর করে। তো খাদ্য নিরাপত্তা আইন কার্যকর করে, তো সঠিক উত্তর কি হবে? সঠিক উত্তর হবে কেন্দ্র ও রাজ্য। অপশন ডি হবে তোমাদের সঠিক উত্তর, কেন্দ্র ও রাজ্য। তারপরের প্রশ্ন হচ্ছে 48 নম্বর কোয়েকশন, খাদ্য নিরাপত্তা। তো খাদ্য নিরাপত্তা ও কৃষকের সম্পর্ক কি? তো খাদ্য নিরাপত্তা ও কৃষকের সম্পর্ক কি? তো সঠিক উত্তর হবে তোমাদের প্রত্যক্ষ সম্পর্ক, সম্পর্ক হচ্ছে প্রত্যক্ষ। তারপরের প্রশ্ন হচ্ছে 49 নম্বর কোয়েকশন, খাদ্য নিরাপত্তা কোন বিষয়ের উপর নির্ভরশীল? খাদ্য নিরাপত্তা কোন বিষয়ের উপর নির্ভরশীল? অপশন এ হচ্ছে উৎপাদন, অপশন বি হচ্ছে বন্টন, অপশন সি হচ্ছে ক্রয় ক্ষমতা, অপশন ডি হবে তোমাদের সঠিক উত্তর, উপরের সবগুলোই সঠিক। খাদ্য নিরাপত্তা কোন বিষয়ে উপর নির্ভরশীল? তারপরের প্রশ্ন হচ্ছে 50 নম্বর কোয়েকশন, খাদ্য নিরাপত্তা ব্যর্থ হলে সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয়। তো খাদ্য নিরাপত্তা ব্যর্থ হলে সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয়, তো সঠিক উত্তর কি হবে? সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয় উপরের সবগুলোই হবে সঠিক, শিশু, নারী, দারিদ্র মানুষ, সবগুলোই সঠিক হবে।
তারপরের প্রশ্ন হচ্ছে 51 নম্বর কোয়েকশন, খাদ্য নিরাপত্তা ও মানব উন্নয়নের সম্পর্ক। খাদ্য নিরাপত্তা ও মানব উন্নয়নের সম্পর্ক হচ্ছে প্রত্যক্ষ সম্পর্ক। অপশন বি হবে তোমাদের সঠিক উত্তর। তারপরের প্রশ্ন হচ্ছে 52 নম্বর কোয়েকশন, খাদ্য নিরাপত্তা নিশ্চিত করার প্রধান উপায়। খাদ্য নিরাপত্তা নিশ্চিত করার প্রধান উপায় কি? তো সঠিক উত্তর হবে তোমাদের অপশন এ খাদ্য ভাণ্ডার, অপশন বি হচ্ছে ন্যায় বন্টন, ন্যায্য বন্টন, অপশন সি হচ্ছে সামাজিক সুরক্ষা, অপশন ডি হবে সঠিক উত্তর। তারপরের প্রশ্ন হচ্ছে 53 নম্বর কোয়েকশন, খাদ্য নিরাপত্তা আইন একটি, খাদ্য নিরাপত্তা আইন একটি কি? তো সঠিক উত্তর কি হবে তোমরা কমেন্ট সেকশনে কমেন্ট করতে পারো যে খাদ্য নিরাপত্তা আইন কি। তারপরের প্রশ্ন হচ্ছে 54 নম্বর কোয়েকশন, খাদ্য নিরাপত্তা ও কৃষি নীতির সম্পর্ক। খাদ্য নিরাপত্তা ও কৃষি নীতির সম্পর্ক হচ্ছে গভীর, অপশন এ হবে সঠিক উত্তর। তারপরের প্রশ্ন, খাদ্য নিরাপত্তা সমস্যা বেশি দেখা যায় তো উন্নত দেশে না উন্নয়নশীল দেশে না অনুন্নত দেশে না বি ও সি উভয়ই? তো সঠিক উত্তর কি হবে? অপশন ডি হবে সঠিক উত্তর, বি ও সি উভয়ই সঠিক উত্তর। তারপরের প্রশ্ন হচ্ছে তোমাদের 56 নম্বর কোয়েকশন, খাদ্য নিরাপত্তা নিশ্চিত করতে কোনটি অপরিহার্য? তো খাদ্য নিরাপত্তা নিশ্চিত করতে কোনটি অপরিহার্য? উত্তর হবে তোমাদের রাজনৈতিক সদিচ্ছা, প্রশাসনিক দক্ষতা, আর্থিক সহায়তা, সবগুলোই সঠিক। তারপরের প্রশ্ন হচ্ছে খাদ্য নিরাপত্তা ও সামাজিক ন্যায়ের সম্পর্ক কি? তো সঠিক উত্তর কি হবে? সঠিক উত্তর হবে প্রত্যক্ষ সম্পর্ক, অপশন এ হবে তোমাদের সঠিক উত্তর, প্রত্যক্ষ সম্পর্ক। তারপরের প্রশ্ন হচ্ছে 58 নম্বর কোয়েকশন, খাদ্য নিরাপত্তা ব্যর্থ হলে কোন অধিকার লঙ্ঘিত হয়? খাদ্য নিরাপত্তা ব্যর্থ হলে কোন অধিকার লঙ্ঘিত হয়? তো সঠিক উত্তর কি হবে? সঠিক উত্তর হবে জীবনের অধিকার, অপশন এ হবে সঠিক উত্তর, জীবনের অধিকার। তারপরের প্রশ্ন হচ্ছে খাদ্য নিরাপত্তা একটি, তো খাদ্য নিরাপত্তা একটি কি জাতীয় সমস্যা, বৈশ্বিক সমস্যা না মানবিক সমস্যা? সঠিক উত্তর কি হবে? কমেন্ট সেকশনে কমেন্ট করতে পারো, খাদ্য নিরাপত্তা একটি কি ধরনের সমস্যা। তারপরের প্রশ্ন হচ্ছে আজকের এই ক্লাসের লাস্ট কোয়েকশন হচ্ছে খাদ্য নিরাপত্তার চূড়ান্ত লক্ষ্য। তো খাদ্য নিরাপত্তার চূড়ান্ত লক্ষ্য কি? সঠিক উত্তর হবে অপশন বি ক্ষুধামুক্ত সমাজ, অপশন বি হবে সঠিক উত্তর, ক্ষুধামুক্ত সমাজ। তো আজকের এই ক্লাস এই পর্যন্ত। পরবর্তী ক্লাসের জন্য আমাদের Education and employment চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারো। এই ক্লাসের পিডিএফটি আমি গ্রুপে দিয়ে দেবো, তোমরা যারা গ্রুপে অ্যাড হওনি তোমরা অ্যাড হয়ে যেও।